নমস্কার দর্শকবৃন্দ, গরমের ছুটিতেও স্কুলে আসতে হবে, সরকারি নির্দেশে মাথায় হাত শিক্ষকদের। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। চলতি বছরের গরমের ছুটিতে ঘোরা বেড়ানো হোক কিংবা বিশেষ প্ল্যানিং প্রোগ্রাম, শিক্ষকদের সব প্ল্যানেই জল। কারণ এবার গরমের ছুটিতে কাজের নির্দেশ। গরমের ছুটি আর ঘুরে বেড়ানোর প্ল্যানিং হবে না তা আবার হয় নাকি? সরকারি স্কুলের শিক্ষক শিক্ষিকারাও এই সময়টার জন্য অপেক্ষা করে থাকেন। তবে এবার গরমের ছুটিতে মাথায় হাত শিক্ষকদের, ঘুরে বেড়ানোর প্ল্যানে জল। এই বছর নিশ্চিন্তে ঘুরে বেড়ানোর সম্ভব হবে না, কারণ নয়া নির্দেশিকা এসেছে, গরমের ছুটিতে করতে হবে কাজ। কথা হচ্ছে বিহারের সরকারি স্কুলে গ্রীষ্মকালীন ছুটি শুরু হয়েছে 15ই এপ্রিল থেকে। শিশুদের জন্য এক মাসের গ্রীষ্মকালীন ছুটি ঘোষণা করেছে শিক্ষা বিভাগ। স্কুলটিতে গ্রীষ্মের ছুটি থাকলেও শিক্ষা দপ্তরের অতিরিক্ত মুখ্য সচিব কে কে পাঠকের দপ্তর থেকে শিক্ষকদের গ্রীষ্মের ছুটিতে নিয়মিত স্কুলে আসার নির্দেশনা জারি করা হয়েছে। এই সময়ে পড়াশুনোয় দুর্বল পড়ুয়াদের বিশেষ ক্লাস নিতে হবে। 15ই এপ্রিল সোমবার থেকে গ্রীষ্মের ছুটি পড়েছে বিহারের সরকারি স্কুলগুলিতে। তবে এই প্রথমবার গ্রীষ্মের ছুটি পেয়েও খুশি নন বিহারের সরকারি স্কুলের শিক্ষকরা। তার কারণ গরমের ছুটিতেও স্কুলে বিশেষ ক্লাস নিতে হবে পড়াশোনায় দুর্বল পড়ুয়াদের জন্য। নিয়মিত খোলা থাকতে হবে স্কুল, শিশুরাও স্কুলে আসবেন, তাদের বিশেষ ক্লাস নিতে হবে। শনিবার এই সংক্রান্ত আদেশ জারি করেছেন জেলা শিক্ষা অফিসার কুন্দন কুমার। নির্দেশিকায় জানানো হয়েছে যে গ্রীষ্মকালীন ছুটিতে প্রথম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত প্রতিটি স্কুল প্রতিদিন 8টা থেকে 10টা পর্যন্ত চলবে। এতে সকল শিক্ষকের উপস্থিতি বাধ্যতামূলক। শিক্ষা দপ্তরের অতিরিক্ত মুখ্য সচিব কে কে পাঠকের অফিস থেকে জারি করা নির্দেশে বলা হয়েছে, বার্ষিক পরীক্ষায় অকৃতকার্য এবং অনুপস্থিত শিশুদের প্রতিদিন এই বিশেষ ক্লাসে পড়ানো হবে। এছাড়া অন্য কোনো শিশু এই বিশেষ ক্লাসে লেখাপড়া করতে চাইতে তা করতেই পারে। বিশেষ ক্লাসের শেষে শিশুদের পরীক্ষার ব্যবস্থা করতে হবে। অন্যদিকে বিহারের শিক্ষা দপ্তর প্রতিদিন সরকারি স্কুল পরিদর্শন করার নির্দেশ দিলেও জেলা দফতরের আধিকারিকরা পরিদর্শনের কাজে খুব একটা আগ্রহ দেখাচ্ছেন না। এই পরিস্থিতিতে ব্লক শিক্ষা আধিকারিকদের যে অঞ্চলে তারা কাজের জন্য নিযুক্ত রয়েছেন সেখানে কমপক্ষে 10টি স্কুল পরিদর্শন করতে হবে। মঙ্গলবার জেলা শিক্ষা আধিকারিক সব ব্লক শিক্ষা আধিকারিকদের একটি বৈঠকের আয়োজন করেছিলেন, সেখানেই এই নির্দেশ দেওয়া হয়েছে। সুতরাং বোঝা যাচ্ছে যে বিহারে স্কুলে ছুটি পড়লেও কিন্তু শিক্ষক শিক্ষিকাদের আসতে হচ্ছে এবং এই পরিস্থিতি কিন্তু আমাদের এই রাজ্যে চালু হলে বিশেষ করে শিক্ষক সংগঠনগুলি অত্যন্ত আনন্দিত হতো এবং এটা কিন্তু জরুরি এবং এটা কিন্তু প্রয়োজন। কেননা তাদের মত অনুযায়ী যে পিছিয়ে পড়া বেশ কিছু বা অকৃতকার্য যে ছাত্রছাত্রীরা রয়েছেন তাদেরকে টিচিং দেওয়ার জন্য কিন্তু এই সময়টায় শিক্ষক শিক্ষিকাদের আসতে হচ্ছে। বিহারের যে আদেশ দেওয়া হয়েছে বা নির্দেশ বলা যেতে পারে সেটা দেওয়া হয়েছে শিক্ষা দপ্তরের থেকে। তো এখানে আমাদের এই রাজ্যে কিন্তু এই পরিস্থিতি চালু হলে কিন্তু খুব ভালো হতো, বিশেষ করে শিক্ষক সংগঠনগুলি অত্যন্ত আনন্দিত হতো। তার সঙ্গে বেশ কিছু স্কুলের শিক্ষক শিক্ষিকাও রয়েছেন, তারা আনন্দিত হতেন এবং তারা চাইছেন যে গরমের ছুটিতেও কিন্তু শিক্ষক শিক্ষিকারা স্কুলে আসুক, এরকমটাই কিন্তু তাদেরও একটা ইচ্ছা রয়েছে। তো যাই হোক, এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।